নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সামনে পেলে ভদ্রলোককে জিজ্ঞেস করতাম, এই চশমাটা কি বদলেছেন স্পিকার সাহেব? এই চশমাটা, যে চশমাটা পরে আছেন সম্মানীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, তিনি আমারও স্পিকার, তিনি কাস্টোডিয়ান অফ the legislators, অর্থাৎ এ রাজ্য থেকে যত বিধানসভায় বিধায়ক নির্বাচিত হন, শাসক পক্ষের, বিরোধী পক্ষের প্রত্যেকের অভিভাবক হচ্ছেন মাননীয় স্পিকার। তাকে নিয়ে প্রশ্ন করতে নেই, তাকে নিয়ে কথা বলতে নেই, তাকে নিয়ে সমালোচনা করতে নেই। এইভাবেই তো আমরা বড় হয়েছি শিখতে শিখতে যে speaker can do no wrong. স্পিকারকে নিয়ে প্রশ্ন করতে নেই, স্পিকারের সমালোচনা করতে নেই, স্পিকারের কোনো বিষয় ভালো না লাগলে সেটা নিয়ে প্রতিবাদ করা যায়, কিন্তু স্পিকারের সম্বন্ধে খারাপ কথা বলতে নেই। ঠিকই তো, এটাই তো সংসদীয় নির্বাচনের প্রথা হওয়া উচিত। যে কোনো স্পিকার যিনি কাস্টোডিয়ান অফ the legislators, তাকে নিয়ে কথা বলতে নেই। কিন্তু এ রাজ্যের মাননীয় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বাধ্য করেন কথা বলাতে। আজকে এই মুহূর্তে আপনাদের এমন একটা বিষয় নিয়ে এলাম যে বিষয়টা নির্বাচনী বাজারেও খুব রেলিভেন্ট, খুব ইন্টারেস্টিং। আজ সকালে যখন সংবাদপত্র খবরের কাগজটা খুললাম না, খুলে আমি একটু চমকে গেলাম। অনেক আপনাদের জন্য, বাংলার মনের জন্য আমি খবর সার্চ করি, খুঁজি যে কোনটা নিয়ে কথা বলা উচিত, কোনটা নিয়ে বলা উচিত না, কোন খবরটা ইলেকট্রনিক্স মিডিয়া চেপে যাচ্ছে। এই যে বিষয়টা নিয়ে আজকে এলাম, ইলেকট্রনিক্স মিডিয়া কিন্তু চেপে যাচ্ছে, একটু ভালো করে খেয়াল করে দিন। কোন বিষয় বলুন তো? কৃষ্ণ কল্যাণী, রায়গঞ্জের তিনি বিধায়ক, বিজেপির প্রতীক নিয়ে তিনি নির্বাচনে দাঁড়িয়েছিলেন, জিতেছিলেন, তারপর টুক করে দলবদল করে তৃণমূল হয়ে গিয়েছিলেন। তৃণমূলে দলবদল করেছেন, ভাইপো করেন না, তৃণমূলের গলায় উত্তরীয় পড়ান, তারপর বললেন তুমি আমাদের, আপনি আমাদের, এরকম বেশ কয়েকজনকে করিয়েছেন। তো এই একজন, তার মধ্যে কৃষ্ণ কল্যাণী। কৃষ্ণ কল্যাণী বিজেপির প্রতীকে জিতে তৃণমূলে চলে গিয়েছিলেন। পরবর্তীকালে বিজেপির তরফ থেকে তার সম্বন্ধে লিখিতভাবে একাধিক অভিযোগ জমা পড়েছিল মাননীয় স্পিকারের কাছে। তো এই স্পিকারের কাছে জমা পড়ার পর এই বিধায়করা স্পিকারের কাছে বলেছেন, আমি তো বিজেপিরই আছি, বাইরে জয়েন করছেন তৃণমূল কংগ্রেসে, আর বিধানসভার ভেতরে যে কেউ জিজ্ঞেস করছে যে আপনি কি, আমি বিজেপি, আবার যে বিধানসভার বাইরে বেরোচ্ছেন আপনি কি, আমি তৃণমূল। এই চ্যাংড়ামিটা করছেন কৃষ্ণ কল্যাণী, বিশ্বজিৎ দাস, সুমন কাঞ্জিলাল, এরকম আরও কিছু আছে। এদের নিয়ে বিজেপির তরফ থেকে বারবার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিত অভিযোগ জমানো হয়েছে। কি করা উচিত ছিল? সংসদীয় রীতি অনুযায়ী সরাসরি তার এই পরিস্থিতির জন্য তার বিধানসভার পদটা খোয়া যাওয়া উচিত ছিল, অর্থাৎ বিধায়ক বিধানসভার পদ থেকে তাকে সাসপেন্ড নয়, একদম তার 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 ক্যান্ডিডেচারটাকে বাতিল করার দায়িত্ব ছিল মাননীয় স্পিকারের।
সেই স্পিকার কিন্তু বারবার শুনানি করেছেন, কিন্তু কিছুতেই তার বিধায়ক পদ বাতিল করেনি। কেন? আদতে তিনি তো স্পিকার নন, আদতে তো তিনি মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নির্বাচিত বিধায়ক। সেই পদ থেকে নিজেকে স্পিকার পদে উত্তীর্ণ করতে পারেনি। আমি শুধু খুব সেন্সিবল বাংলার মানুষের কাছে প্রশ্ন করব, দেখুন একটা স্পিকার পদে বসে তিনি তো আইনজীবী বিমান বন্দ্যোপাধ্যায়, আইনের কথা বলেন এবং আইনের রক্ষক, বিধানসভার অভ্যন্তরেও তিনি আইনের রক্ষক। সেই মানুষটি যখন এই কৃষ্ণ কল্যাণী বিজেপির প্রতীকে জিতে তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন এবং তারপর তার বিধায়ক পদ বাতিলের জন্য বিজেপির তরফ থেকে পরিষদীয় দলের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হলো স্পিকারকে, স্পিকার কিন্তু আর দেখতে পাচ্ছেন না, জানতেই পাচ্ছেন না, বুঝতেই পাচ্ছেন না, চিনতেই পাচ্ছেন না। কোন স্তরে নামিয়েছেন বলুন তো মমতা বন্দ্যোপাধ্যায় টিমটা? একজন স্পিকারকেও একজন দলীয় বিধায়ক করে রেখে দিয়েছেন। স্পিকারের পদে বসেও তিনি বুঝতে পারছেন না যে কৃষ্ণ কল্যাণী কোন দলের বিধায়ক, তিনি তো বিজেপিরই বিধায়ক দেখছি, অথচ বাইরেতে তাকে ভাইপো জয়েন করিয়ে নিয়েছেন তৃণমূলে। এই কারবার দীর্ঘদিন ধরে, আজকেও নয়, বিমান বন্দ্যোপাধ্যায় যতদিন ধরে এই বিধানসভার স্পিকার ততদিন ধরে, এই 2021-এর আগেও এই কারবার তিনি করেছেন। দিনের পর দিন, শুনানির পর শুনানি, শুনানির পর শুনানি, 5 বছর চলে গেছে, তাদের পদ বাতিল হয়নি, অথচ তাদের পদটা বাতিল হয়ে যাওয়া উচিত। কি শিখছেন বিমানবাবু, আপনি একটু ভালো করে ভাবুন তো, একটু বুকে হাত দিয়ে বলুন। আমি আপনার সম্বন্ধে কটু কথা বলতে চাই না। অরুণাভ ঘোষ একসময় আপনার সম্বন্ধে বলেছেন আপনি হচ্ছেন বিধানসভার রবি ঘোষ। আপনার সম্বন্ধে অরুণাভ ঘোষ বলছেন আপনি হচ্ছেন বিধানসভার রবি ঘোষ। কেন? যে মমতা বন্দ্যোপাধ্যায় বসে থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম করলে তখন আপনি অ্যাক্ট করেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ইশারায় আপনি বিধানসভায় কাজ করেন, এটা বলেছেন অরুণাভ ঘোষ। সেই অরুণাভ ঘোষ আপনাকে বিদ্রুপ করেছেন, ব্যঙ্গ করেছেন, কিন্তু আমি তো আপনাকে শ্রদ্ধা জানাতে চাই। বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ স্পিকার পদটাকে শ্রদ্ধা জানাতে চায়, কিন্তু সেই স্পিকার পদটাকেও মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভাঁড়ামোর পর্যায়ে না নিয়ে গিয়ে পৌঁছেছেন যে কৃষ্ণ কল্যাণীকে বুঝতে পারছেন না যে তিনি বিজেপি থেকে নির্বাচিত হয়েছেন, বাইরে তিনি তৃণমূল। আমি কেন আজকে এই প্রসঙ্গের অবতারণা করলাম জানেন? আপনাদের মনে আছে মুকুল রায় তৃণমূল ভবনে গিয়ে মুকুল রায় বিজেপি থেকে কৃষ্ণনগর থেকে বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর তিনি তৃণমূলে জয়েন করলেন, বললেন আমি তৃণমূলটার বিজেপিটার করতে পারছি না, সেই জন্য তৃণমূল কংগ্রেস এলাম। প্রকাশ্যে বললেন, অন ক্যামেরা বললেন, সারা ভারতবর্ষের প্রায় সমস্ত সর্বভারতীয় মিডিয়া দেখালো যে মুকুল রায়ের মতো একটা ক্যারেক্টার বিজেপির বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েও তিনি শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন in presence of Mamata Bandyopadhyay এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে উত্তরীয় পড়ালেন। সেই দৃশ্য ক্যামেরাবন্দি হয়ে সারা ভারতবর্ষের মানুষ দেখলেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় নাকি দেখতে পাননি। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে যখন মুকুল রায়ের সম্বন্ধে অভিযোগ জানানো হলো, তিনি বলেন কেন মুকুল রায় তো বিজেপি আছে। অর্থাৎ প্রকাশ্যে টিভির ক্যামেরাতে জয়েন করার পরও বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার দেখতে পান না। সেই বিমান বন্দ্যোপাধ্যায় এদিন কি ঘটলো জানেন?
কৃষ্ণ কল্যাণী রেজিগনেশন দিলেন কেন? তিনি লোকসভায় তৃণমূলের কংগ্রেসের প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন। ফলত একজন বিজেপির টিকিটে নির্বাচিত বিধায়ক তৃণমূল কংগ্রেসের হয়ে নমিনেশন দিতে গেলে এইখানে কিন্তু এবার কোর্টের আওতায় চলে যাবে। এবার স্পিকারের কিছু করার নেই। অগত্যার গতি কৃষ্ণ কল্যাণী গিয়ে বিধানসভায় গিয়ে, যে ছবিটা এই মুহূর্তে আপনারা দেখছেন, স্পিকারের কাছে তার রেজিগনেশন দিলেন এবং স্পিকার সেটা নিলেন। এবং এই নেওয়ার সময় স্পিকারের, আমার খালি মনে হচ্ছিল স্পিকার এই চশমাটা উনি বদল করেছেন কিনা, কারণ এতদিন তো দেখতে পাননি, এতদিন তো এই কৃষ্ণ কল্যাণীকে এই যে চশমাটা, এই চশমাটায় উনি ভেবেছেন যে এতদিন তো তিনি বিজেপিরই বিধায়ক ছিলেন, কি এমন হলো যে রাতারাতি তিনি রিজাইন করছেন, তৃণমূল কংগ্রেসের নমিনেশন দিচ্ছেন লোকসভায়, তার জন্য বিজেপির প্রার্থী থেকে বাতিল হতে হবে। এবং সেটা করতে হলো শেষ পর্যন্ত। দেশের আইন এবার কোর্টে নিয়ে যাবে। এবার কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের এখতিয়ার আর নেই, আলটিমেটলি সেটা কোর্টে গিয়ে পড়বে এবং তার লোকসভায় প্রার্থীপদটা বাতিল হবে যদি তিনি নির্বাচনে দাঁড়ান। বিজেপির টিকিটে জেতা বিধায়ক তৃণমূলের টিকিটে গিয়ে তিনি নমিনেশন ফর্ম জমা দিচ্ছেন, আইনত তিনি আটকে যাবেন। যেভাবে বনগাঁ কেন্দ্রে বিজেপির টিকিটে জেতা বিধায়ক বিশ্বজিৎ দাস ভাইপো তাকে বনগাঁ কেন্দ্রে ডক্টর শান্তনু ঠাকুরের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন এবং সেই বিশ্বজিৎ দাসকে এবার রিজাইন করতে হবে। মুকুটমণি অধিকারী, তিনিও বিধায়ক, তাকেও এবার রিজাইন করতে হবে, কেন তাকে এবার রানাঘাট কেন্দ্রে তৃণমূল কংগ্রেস দাঁড় করিয়েছে। অর্থাৎ এরা দুজনেই বিজেপির বিধায়ক। যেভাবে কৃষ্ণ কল্যাণী বিজেপির বিধায়ক, এদের তৃণমূল কংগ্রেস নমিনেশন দিয়েছে লোকসভায়, এবার লোকসভায় প্রার্থীপদ নমিনেশনটাই বাতিল হয়ে যাবে যদি তিনি নিচে বিজেপির বিধায়ক হিসেবে থেকে যান। অগত্যার গতি শেষ পর্যন্ত রেজিগনেশনটা দিতে হলো। আমি ভাবছিলাম দুটো জিনিস। এক নম্বর জিনিস যেটা ভাবছিলাম যে বিমান বন্দ্যোপাধ্যায়ের সামান্য লজ্জাবোধ আছে একজন স্পিকারের পদে বসে থেকে। আজকে যখন কৃষ্ণ কল্যাণী রেজিগনেশন নিচ্ছেন তখন কোনো, আমি জানি না, এ রাজ্যের মাথা উঁচু করা সাংবাদিকগুলো একবারও বিমান বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করতে পারলো না, আচ্ছা আপনি যে রেজিগনেশনটা নিলেন আপনি কার রেজিগনেশনটা নিলেন, বিজেপির বিধায়কের নিলেন না তৃণমূলের বিধায়ক নিলেন? তখন কিন্তু বিমান বন্দ্যোপাধ্যায় বলতে বাধ্য হবেন যে আমি বিজেপির বিধায়কের নিয়েছি। তো তাহলে এতদিন স্বীকার করেননি কেন আপনি? তাহলে আপনি স্বীকার করেননি কেন এতদিন বিমানবাবু? শুধু দলীয় দাসত্ব বৃত্তি করার জন্য স্পিকার পদে বসে এরকম একটা পলিটিক্যাল অ্যাটিটিউড নিলেন, সামান্য লজ্জাবোধ নেই। বলতে ইচ্ছে করছে না আপনাকে, ভাঁড় বলতে ইচ্ছে করছে না, কিন্তু আপনি যে কাজটা করলেন সেটা তো ভাঁড়ামো। স্পিকারের পদে বসে ভাঁড়ামো করেছেন এতদিন। আজকে কৃষ্ণ কল্যাণী বিজেপির বিধায়ক হিসেবে রেজিগনেশন দিলেন, সেটা আপনি অ্যাকসেপ্ট করলেন। দুদিন বাদে বিশ্বজিৎ দাসও রিজাইন করবে, সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। মুকুটমণি অধিকারী তিনিও রিজাইন করবেন, অ্যাকসেপ্ট করতে হবে। বিশ্বজিৎ দাস আর কৃষ্ণ কল্যাণীকে আপনার মনে হয়নি আজ পর্যন্ত যে তারা অনৈতিকভাবে বিধানসভায় বসে আছেন? যেভাবে উত্তরবঙ্গের সুমন কাঞ্জিলাল তিনিও বিজেপিতে জিতে তৃণমূলে গেছেন, তাঁরও তো বিধায়ক পদটা যাওয়া উচিত। সেটা যাবেন, পাঠাবেন, তাদের রিজাইন করতে বলবেন? বলবেন না। আসলে এখানেই বাংলার রাজনীতির দুর্ভাগ্য, জানেন তো। রাজনীতিবিদদের কাছ থেকে মানুষ নীতি আদর্শ আর এক্সপেক্ট করে না, কিন্তু স্পিকারের পদে বসে যখন একটা লোক স্পিকারের পদের গরিমাকে এই জায়গায় নিয়ে নামায়, তখন আমার মনে হয় সেন্সিবল সাধারণ মানুষ যারা কেউ কেউ এখনও তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেয়, কেন দেন? এই প্রশ্নটা রাখলাম। আর আমি শেষ করবো একটা খুব ইন্টারেস্টিং নোট নিয়ে। এবার ধরুন এই কৃষ্ণ কল্যাণীর লোকসভায় জিততে পারলেন না, না জেতার সম্ভাবনাটাই বেশি, কি করবেন তখন? বিধায়কও গেল, সাংসদ পদও, আর সাংসদ হিসেবে জেতা হলো না। বিশ্বজিৎ দাস রিজাইন করতে হলো। এবার লোকসভায় যদি জিততে না পারেন, বিধায়ক পদও গেল, সাংসদ পদও গেল। মুকুটমণি অধিকারীর ক্ষেত্রেও তাই। আলটিমেটলি এদের তিনজনই খুব গোহারান হারা দরকার, শুধু হারা নয়, গোহারান হারা দরকার। আর শেষকালে আবার সেই কথাটা বলবো, বিমানবাবু স্পিকার হওয়ার চেষ্টা করুন।